প্রথম অঙ্কে বলা আছে এ 5 3, বি -2 1 এবং সি 2 4 বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? দেখো, প্রথম অঙ্কে আমাদের তিনটে বিন্দু দেওয়া আছে এবং বিন্দু তিনটের স্থানাঙ্ক দেওয়া আছে। এবার বলা আছে যে ওই বিন্দু তিনটে দিয়ে গঠিত যে ত্রিভুজ, সেই ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? আমরা এই ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে পারবো এই সূত্র অ্যাপ্লাই করে। আমি ওপরে এই সূত্রটা লিখেছি, এই সূত্র অ্যাপ্লাই করে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। দেখো, তাহলে আমরা অঙ্কটা করি। এক, তাহলে এ 5 3, বি -2 1 এবং সি 2 4 বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, দেখো এখানে এ 5 3 আমরা ধরে নিলাম এটা x1, এটা y1, B x2 y2 আর সি x3 y3। ওকে, এবারে আমরা এই সূত্রে এর মানগুলো বসিয়ে দিই। ওকে, তাহলে দেখো প্রথমে হাফ, তারপর x1, x1 মানে 5 ইন্টু y2, y2 মানে 1 মাইনাস y3, y3 মানে 4 প্লাস x2, x2 মানে -2 ইন্টু দেখো y3 minus y1, y3 মানে 4 মাইনাস y1 মানে 3 প্লাস x3, x3 মানে 2 into y1 minus y2, y1 এখানে 3 মাইনাস y2 1। ওকে, এত ক্ষেত্রফল মানে বর্গ, তাহলে এখানে আর কোনো একক দেওয়া নেই, তাই আমরা বর্গ একক লিখে দিলাম। ওকে, এবারে আমরা এটাকে ক্যালকুলেশন করি। হাফ, তাহলে 5 আর 4 থেকে 1 বাদ দাও, তাহলে 5 গুণিতক -3 প্লাস দেখো -2 গুণিতক 4 থেকে 3 বাদ দাও 1 প্লাস 2 গুণিতক 3 থেকে 1 বাদ দাও 2। ওকে, এত বর্গ একক সমান হাফ মাইনাস 15 মাইনাস 2 আর 2 2 4। ওকে, সরি বর্গ একক, তাই তো? তাহলে হাফ মাইনাস 15 আর মাইনাস 2 মানে মাইনাস 17, তাহলে মাইনাস 17 থেকে 4 বাদ দাও ইন্টু মাইনাস 13 বর্গ একক, তাই তো? আচ্ছা, আমরা এর পাশে করি পরের লাইনটা। তাহলে মাইনাস 13 আর 2 মানে 13কে 2 দিয়ে ভাগ করলে হয় 6 2 12, 1 13, 6.1 2 বর্গ একক। ওকে, তাহলে আমরা উত্তরে চলে এসেছি। এবার দেখো, আমরা কোনো কোনো ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা ঋণাত্মক পাবো, অর্থাৎ মাইনাস একটা সংখ্যা পাবো। তখন আমরা মাইনাস থাক বা প্লাস থাক, বর্গ একক অর্থাৎ ক্ষেত্রফল যে উত্তরটা বেরোলো সেটা মাইনাস হোক বা প্লাস হোক, আমরা সব সময় পরম মানটা নেব। পরম মানটা নেব মানে চিহ্ন ছাড়া মানটা নেব। ওকে, অর্থাৎ ধনাত্মক মানটা নেব। বোঝা গেল? তাহলে আমরা লিখব 6.12 বর্গ একক ওই ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। ওকে, এবার দেখো 2 নম্বর অঙ্ক বলছে প্রমাণ করো 3 মাইনাস 2 মাইনাস 5 4 এবং মাইনাস 1 1 বিন্দু তিনটি সমরেখ। দেখো তিনটে বিন্দু কখন সমরেখ হবে? যদি এবং কেবলমাত্র যদি ওই তিনটে বিন্দু দিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হয়। তাহলে কি বললাম? যদি, কেবলমাত্র যদি, মানে একটাই শর্ত একদম, যদি এবং কেবলমাত্র যদি, ওকে, এই তিনটে বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হয়, তাহলে ওই তিনটে বিন্দু সমরেখ হবে। তাহলে আমরা এই তিনটে বিন্দু দিয়ে গঠিত যে ত্রিভুজ তার ক্ষেত্রফল এই সূত্র অ্যাপ্লাই করে আগে বার করে ফেলি। যদি জিরো হয় তাহলে প্রমাণ হয়ে যাবে যে এই তিনটে বিন্দু দিয়ে তৈরি এই তিনটে বিন্দু সমরেখ। ওকে, প্রমাণ হয়ে যাবে। আর যদি জিরো না হয় তাহলে সমরেখ নয়। ওকে, তাহলে আমরা দেখি এই তিনটে বিন্দু দিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত হয়। ওকে, তাহলে 3 -2 কমা -5 4 এবং -1, 1 দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান। ওকে, এবার আমরা বসাই সংখ্যাটা। ওকে, তাহলে পেয়ে যাব। এবারে আমরা এখানে করি। ওকে, তাহলে ক্ষেত্রফল আমরা আগে এই সূত্র অনুযায়ী x1 y1 এগুলো লিখে নিই। দেখো আমরা ধরে নিলাম x1 এটা, y1 এটা। তোমাদের অঙ্কে এরকম লিখে দেখাতে হবে না, কিন্তু তোমরা মনে মনে এটা ভেবে নেবে যে কোনটা x1 কোনটা y1 এভাবে, ঠিক আছে। x2 y2 কোনটাকে তোমরা 1 কোনটা 2 কোনটা 3 ধরছো এটা ধরে নেবে আর কি মনে মনে। আমি জাস্ট তোমাদের বোঝার সুবিধার জন্য এটা লিখে নিচ্ছি। ওকে, তাহলে আমরা x1 y1 x2 y2 x3 y3 বসিয়ে দিলাম। এবার আমরা এই সূত্র অ্যাপ্লাই করে এর ক্ষেত্রফল নির্ণয় করি। ওকে, দেখো হাফ একদম এই সূত্র, তাহলে x1 আমাদের এখানে 3 into the y2 minus y3, y2 মানে 4 মাইনাস y3, y3 মানে 1, ওকে প্লাস এবারে x2 মানে -5 into y3 minus y1, y3 মানে 1 মাইনাস y1 মানে -2। ওকে, তাহলে -2 যদি আমি এখানে বসাই তাহলে মাইনাস মাইনাসে প্লাস 2। ওকে, এবারে তারপর আবার এগেন প্লাস, তারপর দেখো x3, x3 মানে -1 into y1 minus y2, তাহলে y1 মানে -2 মাইনাস y2 মানে দেখো 4, তাহলে -4। ওকে, এইটা বর্গ একক। ওকে, তাহলে হাফ, দেখো 4 থেকে একবার দাও 3 হয়, 3কে 3 দিয়ে গুণ করলে হয় 9। এখানে দেখো 2 আর 1 3, 3কে 5 দিয়ে গুণ করলে 15 এবং -15। এখানে দেখো 2 আর 4 যোগ করলে হয় মাইনাস, এখানে 6, -6 আর -1 গুণ করলে হয় +6 বর্গ একক।
ওকে, তাহলে হাফ ইন্টু দেখো 9 আর 6 15, 9 6 15 আর মাইনাস 15 বিয়োগ করলে 0 হয়। ওকে, তাহলে কত হলো না 0 বর্গ একক ক্ষেত্রফল হলো। তাহলে আমরা বলছিলাম যে যদি এবং কেবলমাত্র যদি ওই তিনটে বিন্দু দিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হয় তবেই বিন্দু তিনটে সমরেখ হবে। তাহলে আমাদের ক্ষেত্রফল 0 হয়েছে, তাহলে আমরা বলতে পারবো বিন্দু তিনটি সমরেখ। ওকে, অতএব বিন্দু তিনটি সমরেখ। ওকে, এটা প্রমাণিত। বোঝা গেল?